বনের ভিতর বাস করত টুনি আর টুনির দুই ছানা। আর এই বনে বাস করত একটি দুষ্টু কাক মহাবজ্জাত। একদিন একটা বনে টুনি টুনির ছানাপোনাদের নিয়ে হাঁটছিল। হাঁটতে হাঁটতে গিয়ে দেখে একটা ছোট্ট গাছ হয়েছে।
আম্মা, ও আম্মা, একটু দেখো না কি সুন্দর একটা ছোট্ট গাছ। ওই গাছটাকে এখানে না পেলে যদি আমরা নিয়ে যাই কেমন হবে? আম্মা, ও আম্মা, এই গাছটাকে নিয়ে চলো না, আমাদের জমিতে নিয়ে গিয়ে বসিয়ে দেবো। তুমি তো খুব দয়াবান, চলো না, আমাদের জমিটা তো ফাঁকা আছে। জানি না হয়তো এই গাছটা কি গাছ, কি ফল দেবে, তবু গাছটা এত ছোট, দেখে খুব দয়া হচ্ছে আম্মু, নিয়ে চলো না।
শুধু শুধু তো গাছটাকে নিয়ে জমিতে বসিয়ে দিলেই তো হবে না, গাছটা কি ফল দিবে সেটা তো আমরা জানি না। তবু যখন তুমি আমার ছানা এত করেই বলছো, তাহলে আমি নিশ্চয়ই এই গাছটাকে নিয়ে যাব এবং আমাদের জমিতে বসাবো। এবার তুমি খুশি হয়েছো তো আমার ছানা? দুঃখ করো না ছানা আমার।
আম্মু, আম্মু, আমি খুব খুশি হয়েছি তোমার কথা শুনে, তুমি নিয়ে যাবে বলেছ। আম্মু তাড়াতাড়ি করো আর গাছটাকে নিয়ে চলো আমাদের জমিতে। আম্মু, ছোট গাছ আমাদের খুব ভালো লাগে, তাই ছোট গাছ বসাবো আমাদের জমিতে।
তাহলে চলো আমার ছানা, এই গাছটাকে নিয়ে গিয়ে আমাদের জমিতে বুনে দিই।
তারপর টুনি গাছটিকে হাতে তুলে নেয় এবং হাতে করে সুন্দর করে তুলে নেয় এবং তার জমির উদ্দেশ্যে দুই ছানাকে নিয়ে টুনি রওনা হয় আনন্দ করে। এতে যে তারা কি আনন্দ পেয়েছে সেটা বলে বোঝানো যাবে না।
বাচ্চারা, তোমরা খুব খুশি হয়েছো তো এই গাছটাকে নিয়ে এসে আমাদের জমিতে এসে বসানোর পর?
আম্মু, আমি খুব খুশি হয়েছি, তুমি যে এত সুন্দরভাবে গাছটা এনে বসিয়েছো, আমরা খুব খুশি হয়েছি আম্মু, খুব ভালো, ধন্যবাদ আম্মু। এইবারে আমরা কি এখান থেকে চলে যেতে পারি?
এরপর টুনি তার ছানাপোনাদের নিয়ে সেইখান থেকে ঘরের উদ্দেশ্যে রওনা হয়। টুনি আগে সামনে থাকে এবং ছানারা পিছনে থাকে। টুনি যে গাছটা নিয়ে এসেছিল সেটা ছিল আসলে একটা তেঁতুল গাছ। সে বড় হয়ে যায়, গাছ আবার বলতেও পারে, দেখতেও পারে। এদিকে টুনি তার ছানাপোনাদের নিয়ে গাছে জল দেওয়ার জন্যে জল দেওয়ার পাত্রটি সে নিয়ে আসে জল দেওয়ার জন্য। গাছে এসে দেখে গাছ বড় হয়ে গেছে এবং তেঁতুল গাছ।
তখন টুনি বাচ্চাদের বলে,
আরে বাচ্চারা, এটা তো একটা তেঁতুল গাছ। আমরা দেখো, এটা মনে হচ্ছে মায়াবী, কারণ রাত্রিবেলা ছোট ছিল, হঠাৎ বড় হয়ে গেল।
আম্মু, ও আম্মু, তুমি ঠিকই কথা বলেছো, এটা মনে হচ্ছে একটা মায়াবী গাছ। তা আম্মু, আমরা এখন কি করব? তুমি আমাদেরকে একটু বলো তো, এই গাছটা নিয়ে কি করি?
বাচ্চারা, তোমরা এখন চলো, আমরা পরে আসবো।
রাতের বেলা দুষ্টু কাক টুনির জমির ওপর দিয়ে যাচ্ছিল।
আরে, এটা দেখছি তো বড় তেঁতুল গাছ, এটা আবার কবে হলো? ও যখনই হোক, আমি বাবা তেঁতুল পাড়তে যাই।
দুষ্টু কাক যেই তেঁতুল পাড়তে যায়, অমনি মায়াবী গাছ তাকে জাদু করে খাঁচার মধ্যে দুষ্টু কাককে বন্দি করে দেয়। মুহূর্তে টুনি আসে। টুনি বলে, ওহে দুষ্টু কাক, তো আমি জানি তুমি ভালো হয়ে গেছো, কিন্তু তুমি তো আদৌ ভালো হওনি।
কাক বেটা খুবই দুষ্টু টুনি, আমার তেঁতুল গাছে তেঁতুল পাড়তে এসেছিল।
কি বলছো গাছ ভাইয়া, তুমি বাঁচিয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ। গাছ ভাইয়া, তোমায় কি তো মায়াবী বলে মনে হচ্ছে, তুমি কি মায়ার দ্বারাই কাককে বশ করে রেখেছো?
টুনি, আমি মায়াবী নয়, আমিও একজন কাকের দলের লোক।
কি বলছো তুমি? তুমি কাকের দলের লোক? কি ঘটেছে তোমার সঙ্গে গাছ ভাইয়া? তোমার গল্প আমাদের একটু বলো না গো। আচ্ছা, কাককে তুমি একটু ছেড়ে দাও, কাক বেটা নয় ভুল করে ছেড়ে দাও।
এরপর গাছ ভাইয়া জাদুর দ্বারায় কাককে মুক্ত করে দেয়।
হা হা হা, কি আনন্দ, কি আনন্দ, আমাকে মুক্ত করে দিয়েছে, খুব আনন্দ। টুনি, তোকে ধন্যবাদ। গাছ ভাইয়া, তোমাকে ধন্যবাদ। আমার ক্ষমা করো, আমি তোমার গাছে তেঁতুল পাড়তে এসেছিলাম। আমি টুনি, তোর কথা সারা জীবন মনে রাখবো।
এটা বলার পর দুষ্টু কাক সে তার ঘরের দিকে চলে যায়।
ও গাছ ভাইয়া, গাছ ভাইয়া, তুমি হঠাৎ কাক থেকে গাছ কি করে হলে গো?
বনেতে একটা সাধু ধ্যান করছিল। আমি সেই সাধুকে কোনো কারণবশত ডিস্টার্ব করে ফেলি এবং সাধু মশাই আমাকে অভিশাপ দিয়ে কাক থেকে একটা ছোট্ট তেঁতুল গাছ করে দেয় এবং সাধু বাবা এও বলে, কোনো ভালো লোক যদি এসে তুই যখন বড় হয়ে যাবি, এসে তোর গাছ দিয়ে যখন ছোবে, তখন তুই তোর রূপ আবার ফিরে পাবি।
টুনি তারপরে গিয়ে ঠিক সেই গাছটার গা ঘষে দেয় এবং তারপর সেই গাছ তার আসল রূপে ফিরে আসে এবং কাক খুব আনন্দিত হয়।